Welcome to new another video. আজকে ভিডিও থাকছে একটু ধামাকা, কারণ আজ চলে আসছি আমি একবারে সরাসরি আপনার ভাবাদিঘির কাছে এবং ভাবাদিঘিতে যাচ্ছি এবং সেখানে আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো সমস্ত কিছু, যে ভাবাদিঘিতে কতটা কি কাজ হয়েছে এবং কতটা কি কাজ হতে বাকি আছে, এখন কিরকম কাজ চলছে। আর এখন আপনি খুবই লোক আর কাজও চলছে খুবই ইসে। আর আমরা চলে আসছি একবারে আপনার সম্পূর্ণ দেখাবো কিভাবে কাজ হচ্ছে না হচ্ছে। আর এই লাইনটা কাজ হয়ে গেলে কিন্তু অনেকটাই।
আসসালামু আলাইকুম। চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করি এবং আপনাদেরকে নিয়ে যাই Bhabadighi. হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আজ আপনাদেরকে নিয়ে যাব Bhabadighi এবং সেখানে গিয়ে সম্পূর্ণ ডিটেলসে দেখাবো কতটা কি কাজ এবং কি হচ্ছে না হচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন।
Welcome to new another video. আজকের ভিডিওটা থাকছে একবারে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, আজ আমি চলে আসছি একবারে সরজমিনে ভাবাদিঘিতে। ভাবাদিঘির খবর ইতিমধ্যে অনেক জায়গায় শুনেছেন, তবে আজকে আমি লাইভ আপডেট দেবো যে এখানে কতটা কি কাজ হয়েছে, কতটা কি কাজ হচ্ছে। এখন বাজে মোটামুটি 5টা, আর 5টার সময় এখনো খুবই কাজ চলছে। আর এই দেখতে পাচ্ছেন আবহাওয়াটা দেখলে অবশ্যই আপনারা কিছুটা আন্দাজ করতে পারবেন। তবে সে ভাবাদিঘিতে চলে আসছি এবং Bhabadighi থেকে আপনাদেরকে দেখাবো কতটা কি কাজ হচ্ছে। আর এইটা হলো আপনার তারকেশ্বর থেকে জয়রামবাটি বিষ্ণুপুর এই লাইনটা হয়ে গেলে খুবই একটা মানুষের সুবিধা হয়। আর চলুন তাহলে আমরা দেখাবো ডিটেলসে এবং কত কি কাজ হচ্ছে না হচ্ছে। আর এখন বাজে 5টা, কিন্তু 5টার সময় তো বাজছে, তাও খুবই কাজ চলছে। আর এখানে অনেক লোকই দেখতে আসছে, ঘুরতে আসছে এবং কত কি কাজ হচ্ছে এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন তাহলে দেখা যাক।
সর্বপ্রথম আমরা যখন ভাবাদিঘিতে চলে গেছি এবং সেখানে গিয়েই দেখি যে এখানে কাজ চলছে এবং এখানে দেখছেন বিল্ডিং এর কাজ চলছে। এখানে হয়তো কোনো অফিস বা আদার্স কিছু হতে পারে, তবে এখন ঠিক আমরা জানি না যেহেতু, এবং সেখানে কিরকম কাজ চলছে এবং না হচ্ছে সেগুলো সবই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জায়গাটা কি হচ্ছে অবশ্যই আমিও বুঝতে পারলাম না, যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
এটা হলো Bhabadighi প্রাথমিক বিদ্যালয়। আর 1955 সালে এটা যদি Bhabadighi কাটালি হুগলি, এখানে মিশন নির্মাণ Goghat গ্রাম পঞ্চায়েত। এটা একটা প্রাইমারি স্কুল, তবে এখানে স্কুল হয় নাকি বলতে পারছি না, যে এটা দেখে বোঝা যাচ্ছে। তবে আমরা একবার সরাসরি চলে যাবো, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে খুবই কাজ চলছে, ওই সাইডে দেখতে পাচ্ছেন। আর যেটা বলা হয় তাকে Bhabadighi, Bhabadighi হলো এই জায়গাটাই হলো Bhabadighi, এখানটাই হলো এই দিঘিটার নামই হলো Bhabadighi. আর এই দিঘিটা নিয়ে এত জঞ্জাট, এত কিছু ঝামেলা হচ্ছিল এই দিঘিটাকে কেন্দ্র করে। আর এখন বাজে আপনার 5টা, কিন্তু তার মাঝে দেখতে পাচ্ছেন খুবই কাজ চলছে। দেখতে পাচ্ছেন এই সাইডে লরি ড্রাম লেগে আছে, এখানে কাজ হচ্ছে। আর এখানে মাটি ফেলার কাজ চলছে, এই সাইডে মাটি বিছানার কাজ চলছে। দেখতে পাচ্ছেন এইদিকে জিসিবি দুধ জিসিবি লাগানো আছে, তারপরে ক্রেন করছে। আর ওই সাইডটাতে দেখতেছেন খুবই কাজ হচ্ছে, কারণ ওখানটায় রুম টুম করার জন্য ওখানে সমস্ত রকম কাজ চলছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আবার পেশাই করা মেশিনও আছে। এখানে যে রাস্তাটা হচ্ছে সেই রাস্তাটা পেশাই করছে। আর ওই সাইডটা আপনাদেরকে আবার গিয়ে দেখাচ্ছি, ওইদিকে ট্রেন লাইনে কতটা কাজ হয়েছে কিনা। আর ওইটা হলো আপনার গোঘাট থেকে, অর্থাৎ আপনার আমাদের কামারপুকুর থেকে ওই সাইডটা আসছে, অর্থাৎ কামারপুকুর জয়রামবাটি ওই সাইডটা পড়বে। আর এই সাইডটা হলো আপনার গোঘাটে, গোঘাট বা আপনার তারকেশ্বর এই সাইডে যাবে। তবে আপনাদেরকে প্রথমে আমি যেটা আমাদের কামারপুকুর থেকে আসছে সেই লাইনটা দেখাবো যে কতটা কি কাজ হয়েছে বা কতটা কি কাজ হচ্ছে, সম্পূর্ণ ওখানটায় গিয়ে দেখাবো। চলুন তাহলে ওখানটায় যাই এবং আপনাদেরকে দেখাই। তবে অবশ্যই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করে রাখবেন, অবশ্যই আপনার একটা সুন্দর মতামত দিয়ে যাবেন। চলুন তাহলে আমরা সরাসরি ওই সাইডে যাই এবং ওই সাইডে গিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি একবারে ভাবাদিঘির কাছে, আর পেছনে দেখতে পাচ্ছেন মেশিনে কাজ হচ্ছে। আর এই ভাবাদিঘির এখানটাতে এইটাই হলো ভাবাদিঘি। আর আমি যাচ্ছি এখন আপনার আমার কামারপুকুর থেকে যে রুটটা আসছে এবং সেই রুটের অর্থাৎ ওই ট্রেন লাইনের কাজ হয়েছে কি, পাত বেছানো হয়েছে কি না হয়েছে সেটা দেখাবো। এখানটা হলো সেই উঁচু জায়গা, আর এইটাই হলো সেই কামারপুকুর থেকে লাইনটা আসছে। চলুন আমরা এই আস্তে আস্তে উপরটায় উঠি, আপনাদেরকে উপরটায় উঠে দেখাবো। দেখতে পাচ্ছেন এই দিকটা যেটা উপরটায় উঠেছিলাম, উপরটা ওঠার পর এই সাইডটাও এখনো পড়ে আছে, পুরো জায়গাটা এই সাইডটা পড়ে আছে। ওই সাইডে একটা দেখাচ্ছে, চলুন ওই সাইডে আমরা যাব এবং সেখানটা দেখো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটা পুরো একবারে গ্রামের দিকে অবশ্যই। আর এই ভাবা দিঘিটার কারণেই অনেক প্রবলেম ছিল অনেক রকম। তবে আর এখানে দেখতে পাচ্ছেন মাটি কত পড়েছে, তারপরে এখানটা তো সাইডটা, তারপরেও যেখানটায় ভাবা দিঘিটা আছে ওখানটার উপরও কত মাটি পড়বে, মাটির কাজ। সাইডটা হলো আপনার কামারপুকুর থেকে যে লাইনটা আসছে, অর্থাৎ কামারপুকুর থেকে এই লাইনটা এসে এখান পর্যন্ত কমপ্লিট কাজ হয়েছিল। এখানটা পর্যন্ত দেখতে পাচ্ছেন কাজ কমপ্লিট হয়ে আছে। কমপ্লিট বলতে আপনার রাস্তার মোটামুটি যে পাত ফেলা হবে ওই লাইনটা মোটামুটি কাজ কমপ্লিট আছে। তবে এখন এখান থেকে এই সাইডটা কোনো মতো কাজ করা নেই, এখন কাজ চলছে এবং লাইভ আপডেট আপনাদেরকে দিচ্ছি। আপনার এই সাইডটা থেকে পুরো এই সাইডটা কাজ বাকি আছে, এখানটা হলেই আপাতত অনেকটা কাজই কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক কতদিনে কাজ কমপ্লিট হয় এবং কতদিনে সেই স্বপ্নের ভ্রমণ, অর্থাৎ আপনার তারকেশ্বর থেকে বিষ্ণুপুর বা এই লাইনে কবে কি কাজ হয় সেটা একটা দেখার বিষয়। তবে এতটুকু এখন পর্যন্ত আপডেট, অবশ্যই আপনাদেরকে সেই ভিডিও দেখাবো এবং কত কাজ হয়, কবে চালু হয় সেগুলো ডিটেলসে ভিডিও আসবে পরে পর, অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। ভাবাদিঘি অর্থাৎ ভাবাদিঘি দেখেছেন এখানে খুব দমে কাজ চলছে। আর এই সাইড দিকে লরি আসছে, জিসিবি আছে এবং পুরো ভাবা দিঘিটা যেটা দিঘিটা আছে দিঘিটাতে ফুল দমে খুব কাজ চলছে। এখানে মাটি তোলার কাজ চলছে এবং মাটি কেন তোলা হচ্ছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু কেমন জায়গা আছে মাটি ফেলতে হবে। আর এখানে অনেকজন ঘুরতেও আসছে আর দেখতেও আসছে। আর এখানে যারা গ্রামের বাসিন্দা দেখতে পাচ্ছেন, এখানে যারা কাশেপাশে কাজ ফাজ করতে গিয়েছিল সেই কাজ ফিরে বাড়ি আসছে, অর্থাৎ কাঠ ফাট সংগ্রহ করতে গিয়েছিল। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এই সাইডে পুরো কাজ চলছে। আর এদিকটা দেখতে পাচ্ছেন এই গর্ত কতটা করে করা আছে, এখান থেকে যদি কেউ স্বাভাবিকভাবে পড়ে যায় ক্ষতি তো অবশ্যই হবে। আর খুব দমই কাজ চলছে। আর ওই সাইডে দেখেছেন, ওই সাইডেও কিন্তু কাজ চলছে। ওই সাইডে আমরা প্রথমেই ভিজিট করেছিলাম। আর কীরকম কি কাজ চলছে না চলছে সেগুলো সবই আপনাদেরকে কিছু কেমন দেখিয়ে দিয়েছি। আর এরপরে যে আপডেটগুলো আসবে অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আমরা রেল ডিপার্টমেন্ট অর্থাৎ এখানে যে সুপারভাইজার আছে সেই সুপারভাইজারের সঙ্গে কথা বলার পর যতটা জানতে পারলাম যে এখানটা যেটা আপনারা মাটি ফেলা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানটা যে মাটি ফেলাচ্ছে, কিন্তু এখানে যেটা ওভারব্রিজ হবে, অর্থাৎ ওভারব্রিজ এই সাইড থেকে দেখতে পাচ্ছেন, এই সাইডটা থেকে এই সাইড পর্যন্ত যে ওভারব্রিজটা হবে, ওভারব্রিজে করার জন্য অর্থাৎ এখানে ম্যাটেরিয়াল বা জিনিসপত্র রাখা হবে বা গাড়ি আসবে, আদার্স কিছু আসবে, সেই জন্য এখানটাকে একটু পেশাই করে দেওয়া হচ্ছে এবং শক্ত করে দেওয়া হচ্ছে। কারণ এখানের উপরে জিনিস ইত্যাদি সমস্ত কিছু রাখা হবে, গাড়ি থাকবে, এই কারণে এখানটা এই রাস্তাটা ভালোভাবে করে দেওয়া হচ্ছে। আর এইটা কিন্তু হবে সম্পূর্ণ ওভারব্রিজ। আর এইটাই হলো সেই ভাবাদিঘির একবারে সেই ভাবাদিঘি যেখানে দিঘিটা আছে, এই দিঘিটা হলো এই জায়গাটায়। আর ওই সাইডেও দেখতে পাচ্ছেন কাজ কিছু কেমন চলছে, তবে এখানটা হবে একবার সম্পূর্ণ আপনার ওভারব্রিজ। এখন বাজে মোটামুটি 5:30, আর 5:30 বাজছে, কিন্তু এখানে এমন কাজ চলছে যে এখানে যেমন এদের ছুটি নেই, সব কাজে যেমন একটা ছুটি থাকে যে আমি এই টাইম পর্যন্ত এই টাইম পর্যন্ত কাজ করবো, কিন্তু এখন বাজে আপনার 5:30, এখনো মানুষ বা যারা কর্মচারী এখানে কাজ করছে ডিপার্টমেন্টে, রেলওয়ে ডিপার্টমেন্টে, এখনো কাজ চলছে। এবং গাড়িও দেখতে পাচ্ছেন, গাড়ি মাটি ফেলছে এবং মাটি এখানে সব রকম কাজ করা হচ্ছে এখন পর্যন্ত। আপনাদেরকে নিয়ে যাবো ওই সাইডে এবং ওই সাইডে গিয়ে দেখাবো যে কতটা কি কাজ হয়েছে না হয়েছে। সম্ভবত হয়তো নাইটেও কাজ চলবে, কারণ দেখতে পাচ্ছেন এখানে যেখানে কাজ চলছে সেই সব জায়গাতে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর সেই জন্যই এখানে নাইটেও কাজ চলবে সম্ভবত। যেটা দেখা যেতে দেখেছেন এইসব গাড়িতে, সমস্ত গাড়িতে আস্তে আস্তে লাইট জ্বালিয়ে দিচ্ছে, মানে রাতের দিকেও কাজ চলবে। আপনাদেরকে সম্পূর্ণ ভাবাদিঘি ডিটেলসে দেখালাম। যদি আপনাদের ভিডিওটা পছন্দ লাগে বা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর তার সঙ্গে আমরা কিছু কেমন ভিডিও হেল্পিং বা আদার্স কিছু নিয়ে আসতে চাই, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে সাজেস্ট করেন, আর অবশ্যই আপনারা কোন জায়গা থেকে আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা এরপরে অর্থাৎ আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিছু কেমন কমেন্ট করুন এবং আপনার নাম এবং অ্যাড্রেসটা দিয়ে কমেন্ট করবেন। আর আমরা পরের ভিডিও আপনাদের কিছু কেমন নাম জানাবো যে কে কে দেখেছে, কোন জায়গা থেকে আমাদের ভালোবাসারা এই ভিডিওতে কমেন্ট করেছেন, অবশ্যই দেখানো হবে। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ শেষ করছি এবং পরের ভিডিও দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।